এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, মানে প্রায় ছাব্বিশ হাজার, সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। কিন্তু এই চাকরি বাতিল হওয়ার পরেও একের পর এক মামলা কিন্তু বিভিন্ন দিক থেকে হচ্ছে, এখনও হয়ে যাচ্ছে। সম্প্রতি বিচারপতি অমৃতা সিনহা, কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি মাননীয়া অমৃতা সিনহা, তিনি আবার একটি প্রশ্ন করেছেন। কি সেই প্রশ্ন? যে যাদেরকে দাগি হিসেবে তালিকা যে প্রকাশ করেছে এসএসসি, মানে কিভাবে প্রকাশটা করা হয়েছে, পদ্ধতি কি, যে কোন পদ্ধতিতে ওই তালিকা তৈরি করা হয়েছে, সেটা কিন্তু বিচারপতি অমৃতা সিনহা জানতে চেয়েছেন। আমি একটু ক্লিয়ার করে, পরিষ্কার করে ডিটেলসে আসি। বিচারপতি অমৃতা সিনহা স্কুল সার্ভিস কমিশনকে, মানে এসএসসি যে দাগি এবং অদাগি তালিকা তৈরির পদ্ধতি বিস্তারিতভাবে তিনি জানতে চেয়েছেন। বিচারপতি অমৃতা সিনহা বিস্তারিতভাবে জানাতে হবে হাইকোর্টকে, সেই নির্দেশ তিনি দিয়েছেন। তিনি জানতে চেয়েছেন যে কোন পদ্ধতিতে এই তালিকা তৈরি করা হয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে এই প্রক্রিয়া কিভাবে নির্ধারিত হয়েছে। আদালত শুধুমাত্র তালিকাটিতে দাগি শিক্ষকদের নাম নিয়ে চিন্তিত নয়, কি নিয়ে চিন্তিত, বরং পদ্ধতিটি কিভাবে তৈরি করা হয়েছে তা জানতে চাই। মানে আদালত জানতে চায় মূলত যে কোন পদ্ধতিতে এই যে দাগি বা অদাগি তৈরি করা হয়েছে সেই পদ্ধতিটা কি, সেটা কিন্তু আদালত জানতে চায়। আর সেটা জানাতে হাইকোর্ট এসএসসিকে নির্দেশ দিয়েছে। এই নির্দেশের পাশাপাশি বিচারপতি নতুন পরীক্ষার্থীদের দশ নম্বর না পাওয়ার কারণ জানতে চেয়েছেন, যে নতুন যারা পরীক্ষা দিচ্ছে তারা দশ নম্বর কেন পাবে না, কারণ কি, সেটাও কিন্তু তিনি জানতে চেয়েছেন। তো বিচারপতি অমৃতা সিনহার যেটা মূল প্রশ্ন, যে এসএসসিকে স্পষ্ট করে জানাতে হবে বা তিনি জানতে চেয়েছেন কোন পদ্ধতিতে যোগ্য অযোগ্য তালিকা তৈরি করা হয়েছে। আদালত তালিকাভুক্ত দাগি শিক্ষকদের নাম নিয়ে উদ্বিগ্ন নয়, বরং তালিকা তৈরির পদ্ধতিটি জানতে চাই, এটাই কিন্তু অমৃতা সিনহা বলেছেন। আর কি নির্দেশ দিয়েছেন? বিচারপতি অমৃতা সিনহা উল্লেখ করেছেন যে নতুন পরীক্ষা দেওয়া পরীক্ষার্থীরা কেন অভিজ্ঞতার জন্য যে বরাদ্দ দশ নম্বর, সেই দশ নম্বর থেকে তারা কেন বঞ্চিত হবেন, সেটাও কিন্তু তিনি জানতে চেয়েছেন যে কেন তারা সেই নাম্বারটি পাবেন না কেন। এবং আদালত এসএসসির কাছে এই পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য বারোই নভেম্বরের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে।
বারোই নভেম্বরের মধ্যে কিন্তু এসএসসিকে এই যে হাইকোর্টে এই তথ্য যে কোন পদ্ধতিতে যোগ্য অযোগ্য বাছাই হয়েছে, এমনকি কেন যারা নতুন পরীক্ষার্থী তারা দশ নম্বর বরাদ্দ যে দশ নম্বর, সেই দশ নম্বর তারা কেন পাবে না, কেন তারা বঞ্চিত হবে, এগুলো জানাতে হবে। আসলে এই যে এসএসসির যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, এই বিষয়টি দীর্ঘদিন ধরে কিন্তু আদালতে চলছে এবং একের পর এক বিতর্ক, সেই বিতর্ক কিন্তু থামছেই না, মানে দীর্ঘদিন ধরে চলে আসছে, এখনও চলছে। এখন বিচারপতি যেটা প্রশ্ন করেছেন যে নতুন করে পরীক্ষার্থী যারা বসবেন তারা কেন দশ নম্বর থেকে বঞ্চিত হবেন, আর কোন নিয়মে যোগ্য অযোগ্য বাছাই করা হলো, পদ্ধতিটা কি, সেটা অমৃতা সিনহা এখন জানতে চাইছেন। এবং বারোই নভেম্বরের মধ্যে জানাতে নির্দেশ দেওয়া হয়েছে এসএসসিকে যে তালিকায় দাগিদের নাম যে করা হলো, তো তোলা হলো, বা যে দাগিদের যে তালিকা তৈরি করা হলো সেটার পদ্ধতিটা কি, সেই পদ্ধতিটা সঠিকভাবে জানতে চায় আদালত, এটা কিন্তু অমৃতা সিনহা জানিয়েছেন এসএসসিকে। আর আরেকটা জিনিস জানতে চেয়েছেন যেটা আমি বারবার বলছি, যে নতুন করে চাকরির পরীক্ষা যারা বসছে তারা কেন দশ নম্বর পাবে না, যেটা অভিজ্ঞতার ভিত্তিতে যে দশ নম্বর দেওয়া হচ্ছে, তাহলে নতুন করে যারা বসছে তারা তো অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর পাবে না, কেন নতুন পরীক্ষার্থীরা দশ নম্বর পাবে না, এই প্রশ্ন অমৃতা সিনহা তুলেছেন। এখন এসএসসিকে সেটা যুক্তি দিয়ে জানাতে হবে যে কেন অভিজ্ঞতার ভিত্তিতে ওই নাম্বার নতুন যারা বসবেন তারা পাবেন না, সেই প্রশ্ন যেহেতু অমৃতা সিনহা তুলেছেন। কিন্তু এক্ষেত্রে আবার কমিশনের যিনি আইনজীবী তিনি আবার বলেছেন যে তিন মাস কি করছিল মামলাকারীরা, মানে এখন যারা আবার মামলা করেছেন তাদের উদ্দেশ্যে কমিশনের আইনজীবী প্রশ্ন করেছেন যে তিন মাস কি করছিল মামলাকারীরা, জুলাই আগস্ট সেপ্টেম্বর মাস চুপ করে থেকে একত্রিশ অক্টোবর বা পয়লা নভেম্বর এই মামলা কেন? মানে তারা বসে থাকলো জুলাই আগস্ট সেপ্টেম্বর চুপচাপ, আর একত্রিশ অক্টোবর বা এক নভেম্বরে সে মামলা হলো কেন? নতুন করে আরও এক রাউন্ড মামলা করা হয়েছে কেন, মানে কেন হলো তাই বলতে চাইছে এসএসসির আইনজীবী। সেই সঙ্গে তিনিও বলেছেন যে সুপ্রিম কোর্টের যে কোর্ট যে নির্দেশ, সেই নির্দেশ মেনেই নিয়োগ প্রক্রিয়া চলছে, এ কথাও কিন্তু এসএসসির আইনজীবী জানিয়েছেন। আসলে এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন বা প্রায় ছাব্বিশ হাজার চাকরি যখন সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে, বাতিল হওয়ার আগে কিন্তু একাধিকবার বিচারপতিরা বারবার জানতে চেয়েছিলেন, বিচারপতিরা এসএসসির কাছে যে যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব কিনা, মানে সঠিক তথ্যের ভিত্তিতে তথ্য প্রমাণ সহ যে ছাব্বিশ হাজার চাকরি, প্রায় ছাব্বিশ হাজার, সেই চাকরি বাতিল করার আগে বারবার কিন্তু সুপ্রিম কোর্ট ডেট দিয়েছে, জানতে চেয়েছে যে সেখানে যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব কি না। সেখানে কিন্তু সঠিক তথ্য প্রমাণ দিয়ে কিন্তু যোগ্য অযোগ্য তালিকা জমা দেয়নি বা দিতে পারেনি এসএসসি। কারণ যদি সঠিক তথ্য প্রমাণ সহ এসএসসি যোগ্য এবং অযোগ্যের তালিকা জমা দিত, তাহলে তো এই পুরো প্যানেল অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি তো বাতিল হতো না।
সেখানে শুধুমাত্র অযোগ্যদের চাকরি বাতিল হতো। তাহলে যেহেতু তথ্য প্রমাণ সহ তালিকা সুপ্রিম কোর্ট বারবার চেয়েছে, কিন্তু তারপরেও তারা পায়নি, আর না পাওয়ার কারণেই কিন্তু তারা যে এসএসসির পুরো যে প্যানেলটা ছিল প্রায় ছাব্বিশ হাজার, সেই পুরো প্যানেলটাই কিন্তু বাতিল করেছে সুপ্রিম কোর্ট। কিন্তু পুরো প্যানেল তো সুপ্রিম কোর্ট বাতিল না করার চেষ্টা করেছে, বারবার বারবার জানতে চেয়েছিল এসএসসির আইনজীবীদের কাছে যে আপনারা সঠিক তথ্য প্রমাণ কি রয়েছে আপনাদের কাছে, যে কারা অযোগ্য, কারা যোগ্য, কারা অসৎ উপায়ে বা বেনিয়ম করে অনিয়ম করে চাকরি পেয়েছেন এবং কারা যোগ্যতার বলে চাকরি পেয়েছেন, সেই তথ্য কাছে বারবার কিন্তু জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু সেই তালিকা কিন্তু সুপ্রিম কোর্ট পায়নি। বাধ্য হয়ে সুপ্রিম কোর্ট কিন্তু শেষমেশ ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দেয়, যেহেতু যোগ্য অযোগ্যর তালিকা পায়নি। কিন্তু এখন প্রশ্ন হলো, এই যে যাদেরকে দাগি হিসেবে তালিকা প্রকাশ করেছে এসএসসি, তাদেরকে তাহলে কিসের ভিত্তিতে দাগি করা হলো? এটাই কিন্তু সেই যে দাগি বাছাই হলো। অমৃতা সিনহা প্রশ্ন করছেন যে কিভাবে দাগিদের যে তালিকা তৈরি করা হলো, কিভাবে, সেই পদ্ধতিটা কি, সেই পদ্ধতি আদালত জানতে চাই। সেটাই কিন্তু অমৃতা সিনহা জানতে চেয়েছেন যে কোন পদ্ধতিতে তাহলে করা হলো। আসলে এখানে হয়তো প্রশ্ন করেননি বিচারপতি অমৃতা সিনহা, প্রশ্ন তো আসবেই যে তাহলে দাগিদের যদি সঠিক তালিকা মানে সঠিক তথ্য অনুযায়ী থাকতো, হয়তো অমৃতা সিনহা বলেননি, কিন্তু এখানে তো প্রশ্ন আসবে যে তাহলে সঠিক তালিকা থাকলে এসএসসি কেন সুপ্রিম কোর্টে জমা দেয়নি? জমা দিলে তো এই যোগ্যদের চাকরি বেঁচে যেত। আজকে অমৃতা সিনহা যেটা বলছেন যে কোন পদ্ধতিতে আপনারা দাগিদের তালিকা তৈরি করলেন সেটা জানাতে হবে। এখন দেখা যাক এসএসসি শেষমেশ কোন পদ্ধতির কথা জানায়। বারোই নভেম্বরের মধ্যে জানাতে হবে এসএসসিকে, এবং সেই সঙ্গে নতুন যারা বসবেন তারা দশ নম্বর মানে অভিজ্ঞতার যে দশ নম্বর তারা কেন বঞ্চিত হবেন, পাবেন না, সেটাও এসএসসিকে জানাতে হবে। পরবর্তীকালে আপডেট অবশ্যই জানাবো। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।